এইচএসসি ২০২৫ পরীক্ষা বাতিল, শিক্ষা বোর্ডের জরুরি বৈঠকে চাঞ্চল্যকর তথ্য। স্বাগতম আপনাদের। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এইচএসসি ২০২৫ পরীক্ষা নিয়ে সাম্প্রতিক সবচেয়ে বড় আপডেট। এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইচএসসি পরীক্ষা কি সত্যি বাতিল হয়ে যেতে পারে? শিক্ষা বোর্ডের জরুরি বৈঠকে কি সিদ্ধান্ত এসেছে? সবকিছু জানুন এই ভিডিওতে। বর্তমানে দেশের একাধিক সমস্যার কারণে পরীক্ষা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। করোনা সংক্রমণ আবার বাড়ছে, সাথে যোগ হয়েছে ডেঙ্গুর ভয়াবহ পরিস্থিতি। আর কিছু এলাকায় দেখা দিয়েছে রাজনৈতিক অস্থিরতা। এসব মিলিয়ে পরীক্ষার ভবিষ্যৎ এখন অনেকটাই অনিশ্চিত। এই পরিস্থিতিতে শিক্ষা বোর্ড বসেছে এক জরুরি বৈঠকে। উপস্থিত ছিলেন বোর্ড চেয়ারম্যান, সচিব এবং স্বাস্থ্য বিভাগের প্রতিনিধি। তারা তিনটি সম্ভাব্য বিকল্প নিয়ে আলোচনা করেন। ১. পরীক্ষা পুরোপুরি স্থগিত করা হতে পারে। ২. বিকল্প মূল্যায়ন পদ্ধতি, যেমন অনলাইন পরীক্ষা বা ইনস্টিটিউশন ভিত্তিক অ্যাসেসমেন্ট। ৩. সীমিত পরিসরে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা আয়োজন। তাহলে কেন এসব বিকল্প আলোচনায় এসেছে? প্রথমত, স্বাস্থ্য ঝুঁকি। করোনার নতুন ধরন এবং ডেঙ্গুর বিস্তার ছাত্রছাত্রীদের জন্য বড় হুমকি। দ্বিতীয়ত, নিরাপত্তা ঘাটতি। অনেক এলাকাতে সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনা কঠিন হয়ে পড়েছে। এই অনিশ্চয়তা সবচেয়ে বেশি আঘাত করছে পরীক্ষার্থীদের উপর। তারা নিয়মিত পড়াশোনা করছে, কিন্তু জানে না পরীক্ষা হবে কিনা। একজন শিক্ষার্থী বলেছে, সারাদিন পড়ি, অথচ কবে পরীক্ষা হবে জানি না। শিক্ষা বোর্ড এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, তবে সূত্রমতে আগামী ৭ দিনের মধ্যেই ঘোষণা আসতে পারে। সেই ঘোষণা হবে সংবাদ সম্মেলন অথবা ওয়েবসাইটের মাধ্যমে। এই পরিস্থিতিতে পরীক্ষার্থীদের জন্য রয়েছে ৫টি পরামর্শ। ১. পড়াশোনা চালিয়ে যান, প্রস্তুতি থামাবেন না। ২. রোজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ও ফেসবুক পেজ চেক করুন। ৩. ফেক নিউজ এড়িয়ে চলুন। ৪. মনোবল হারাবেন না, পরিবার ও বন্ধুরা পাশে রাখুন। ৫. রুটিনে বিশ্রাম, ঘুম ও খাওয়ার দিকে নজর দিন। এইচএসসি পরীক্ষার চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি, তবে প্রস্তুতি থাকলে যে কোনো পরিস্থিতিতে আপনি সফল হবেন। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।